আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে দেখাবো আপনার সিমে কেউ কল ফরওয়ার্ডিং চালু করে রেখেছে কিনা সেটা কিভাবে চেক করবেন এবং যদি চালু করা থাকে তাহলে সেটা কিভাবে অফ করবেন। ভিউয়ার্স, যদি কেউ আপনার ফোনে কল ফরওয়ার্ডিং চালু করে রাখে তাহলে আপনার ফোনে যখন কেউ কল করবে তখন সেই কলটি ফরওয়ার্ড হয়ে তার কাছেও চলে যাবে। আপনার সিমে কেউ কল ফরওয়ার্ডিং চালু করে রেখেছে কিনা সেটি চেক করতে হলে চলে যেতে হবে আপনার ফোনের ফোন কলিং অ্যাপসের ভিতরে। কলিং অ্যাপস ওপেন করার পরে আপনাকে ডায়াল প্যাডে একটি কোড ডায়াল করে দেখতে হবে আপনার ফোনে কল ফরওয়ার্ডিং চালু আছে কিনা। কোডটি হচ্ছে star hash six two hash. কোডটি টাইপ করা হয়ে গেলে আপনি কোডটিকে ডায়াল করবেন। এরপরে আপনি যেই সিমে কল ফরওয়ার্ডিং চেক করতে চান সেই সিমে ক্লিক করবেন। এরপরে যদি দেখেন এরকম voice, data, fax, S M S সবগুলোতে not forwarded লেখা আছে, তাহলে বুঝবেন আপনার সিমে কোনো রকম কল ফরওয়ার্ডিং চালু করা নেই। ভিউয়ার্স, এবার দেখাবো কিভাবে আপনি একটি সিমে কল ফরওয়ার্ডিং চালু করবেন। দয়া করে আপনারা কেউ এটিকে খারাপ কাজে ব্যবহার করবেন না। এজন্য আপনাকে একটি কোডের সাথে যেই নাম্বারে কল ফরওয়ার্ড করতে চান সেই নাম্বারটি দিয়ে ডায়াল করতে হবে। কোডটি হচ্ছে স্টার সিক্স টু স্টার। এরপর আপনি যে নাম্বারে কলটি ফরওয়ার্ড করতে চান সেই নাম্বারটি টাইপ করে হ্যাশ লিখে ডায়াল করে দেবেন। এরপর আপনি যেই সিমে কল ফরওয়ার্ড চালু করতে চান সেই সিমটিতে ট্যাপ করে দিবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সিমটিতে কিন্তু কল ফরওয়ার্ডিং চালু হয়ে গিয়েছে। এবার আমি চেক করে দেখব যে আমার সিমে কল ফরওয়ার্ডিং চালু হয়েছে কিনা। এখানে star hash six two hash dial করে দেখে নেব যে কল ফরওয়ার্ডিং চালু হয়েছে কিনা। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সিমে কল ফরওয়ার্ডিং চালু আছে, যার কারণে এখানে এরকম দেখাচ্ছে। তো যদি আপনার ফোনে কেউ কল ফরওয়ার্ডিং চালু করে তো আপনি এই কোডটি ডায়াল করলে দেখতে পাবেন কোন নাম্বারে কল ফরওয়ার্ডিং চালু করা আছে। ভিউয়ার্স, এবার দেখাবো কিভাবে কল ফরওয়ার্ডিং বন্ধ করবেন। এজন্য আপনাকে ডায়াল প্যাডে একটি কোড ডায়াল করতে হবে। কোডটি হচ্ছে hash hash double zero two hash. এই কোডটি টাইপ করা হয়ে গেলে আপনি ডায়াল করবেন। ডায়াল করে যেই সিমে কল ফরওয়ার্ডিং বন্ধ করতে চান সেই সেই সিমটি সিলেক্ট করে দিবেন।
কোডটি ডায়াল করার পরে যদি কল ফরওয়ার্ডিং বন্ধ হয়ে যায় তাহলে লেখা আসবে call forwarding eraser was successful. Viewers, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন, আর এরকম আরও প্রয়োজনীয় ভিডিও পেতে অনলাইন মোবাইল টিপসের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করতে পারেন। ধন্যবাদ।